আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম কুলসুম ভাই।
না, খুব সুন্দর নাম। কুলসুম আপুর বয়স কত?
বয়স ভাই 20 বছর।
20 বছর। বিয়ে শাদী করছেন?
জি না।
কি বলেন, এখনো বিয়ে করেন নাই? তো কি করেন আপনি?
কাজ করি ভাই, টেইলারে কাজ করে।
টেলারের কাজ করেন। আচ্ছা আচ্ছা, তো টেলার কাজ করে কি সংসার চালান নাকি নিজের হাত খরচ যোগান, কোনটা?
জি। কষ্ট হয় ভাই, হাত খরচ জোগাই।
আচ্ছা, বাবা মা কেউ আছে?
বাবা মারা গেছে ভাই, 2 মাস হয়ে স্ট্রোক করে। মা আছে আর একটা ছোট ভাই।
ও, সংসার কে চালায়?
আমি ভাই অনেক কষ্ট হয়, এই জন্য ইউটিউবে গেছি।
আচ্ছা, তো যে বয়স হয়ে যাচ্ছে বিয়ে শাদী করতেছেন না, তো বিয়ে শাদী কি কেউ বুঝবেন না নাকি?
কর্ম।
তো কোনো পছন্দ আছে?
না ভাই, যে ইউটিউবে যদি একটা ভালো মানুষ পাই তো বিয়ার সাথে কইরা জীবনটা কাটাইবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি কত পান সেলাই কাজ করে, মানে কেমন আসে মাসে?
3-4 হাজার টাকা পাই ভাই, ওই দিয়া চলে না সংসার।
তিন। তো আপনার মা কিছু করে না?
না ভাই, মাটা বুড়া।
ও, তো বিয়ে শাদী করবেন তো, যে অবস্থা আপনাদের, তো আর্থিক অবস্থা তো ভালো না, তো টাকা পয়সা লাগলে কিভাবে দিবেন?
না ভাই, টাকা পয়সার জন্য আইছে ভাই, দিতে পারি না দেখা যৌতুক দিয়া বিয়া বইতে পারি না, এই জন্য ইউটিউবে আইছে।
কারণ যৌতুক ছাড়া যদি কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
জি কর্ম।
আচ্ছা, তো দর্শক আপনারা কুলসুম আপুর কথা শুনলেন, কুলসুম না?
জি কুলসুম।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।